শেষ মুহূর্তে এমন কিছু প্রশ্ন যে প্রশ্নকে বাদ দিলে তৃতীয় সেমিস্টার ইতিহাস মেজরের প্রশ্নই হয় না। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টার 7ই মে এবং 8ই মে তোমাদের ইতিহাস মেজরের পরীক্ষা। প্রথমে হবে মেজর 1, তারপর মেজর 2। কিন্তু এই মেজর 1 এবং মেজর 2 এর জন্য কোন প্রশ্নগুলো রয়েছে, যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, শেষ মুহূর্তে তোমাদের সামনে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকেই আমি আলোচনা করতে চলেছি। একদম লাস্ট মিনিট সাজেশনে তোমাদের সামনে ইতিহাস মেজর 1 এবং মেজর 2 দুটোরই একসঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা। এই গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে তোমরা ফাইনালি জানতে পারবে বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার মেজর 1 এবং মেজর 2 এর ক্ষেত্রে কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একসঙ্গে দুটো গুরুত্বপূর্ণ ভিডিও, হ্যাঁ, দুটো গুরুত্বপূর্ণ ভিডিওকে একসঙ্গে কোলাবোরেশন করে তোমাদের সামনে নিয়ে এসেছি ইতিহাস মেজরের মেজর 1 এবং মেজর 2 থার্ড সেমিস্টারে গুরুত্বপূর্ণ সাজেশন। তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে দুটো পেপারেরই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরছি। সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের তৈরি রয়েছে কিনা তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য সেটাকে সবার আগে দেখে নিতে হবে। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরছি এবং কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা তোমাদের আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। তাই এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ফাইনালি তৈরি আছে কিনা তোমরা অবশ্যই দেখে নিও। সবার আগে মেজর 1 থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন স্ক্রিনের মধ্যে রয়েছে, মগধ সাম্রাজ্যের উদ্ভবের পটভূমি আলোচনা করো। একটি প্রশ্ন বাদ দেওয়া যাবে না, এখানে দেওয়া প্রত্যেকটি প্রশ্ন তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য ফাইনালি ভেরি ইম্পর্টেন্ট। 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, মগধের উত্থানে বিম্বিসারের ভূমিকা কি ছিল? 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, আলেকজান্ডারের ভারত অভিযান সম্পর্কে যা জানো লেখো। প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন, তিনটে প্রশ্নকেই তৈরি করতে হবে। দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব বিচার করো। 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থার প্রকৃতি বিশ্লেষণ করো। প্রশ্ন করে রাখবে, মৌর্য শাসনকালে শিল্প স্থাপত্যের উন্নতি কতটা হয়েছিল। এখান থেকে লাস্ট 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবে, মৌর্য সম্রাট অশোকের কৃতিত্ব আলোচনা করো। প্রশ্ন করে রাখবে, মৌর্য সাম্রাজ্যের পতনে অশোক কতটা দায়ী ছিল। থার্ড চ্যাপ্টার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন স্ক্রিনে তোমাদের রয়েছে, কুষাণ কারা? কুষাণ বংশে কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো। সেকেন্ড ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, গৌতমীপুত্র সাতকর্ণীর কৃতিত্ব আলোচনা করো। এখান থেকে লাস্ট 3 নম্বরের প্রশ্ন তোমরা করে রাখছো, কুষাণ সাম্রাজ্যের পতনের কারণ সংক্ষেপে বিশ্লেষণ করো। তিনটে অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ তিনটে করে প্রশ্ন বা দুটো করে প্রশ্ন দিলাম তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য। বাকি রয়েছে আর একটি মাত্র অধ্যায়, সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি এবং তারপর মেজর 2 এরও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকের এই গুরুত্বপূর্ণ সেশনের মধ্যে দিয়ে দিচ্ছি। তাই বলবো আজকের এই গুরুত্বপূর্ণ সেশন একদম last minute suggestion, major 1 major 2 একসঙ্গে এই গুরুত্বপূর্ণ ভিডিওটাতে একটি লাইক এবং তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে। তো দেখে নাও লাস্ট অধ্যায় থেকে মেজর 1-এর লাস্ট অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, সমুদ্রগুপ্ত বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো। এই দুটো গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন তোমাদের 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসছে বলেই আমার মনে হয়। 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, গুপ্তযুগকে সুবর্ণযুগ বলার তাৎপর্য আলোচনা করো। 3 নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, গুপ্ত সাম্রাজ্যের উপর হুন আক্রমণের প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবে দিতে পারে, গুপ্ত সাম্রাজ্যের পতনে হুন আক্রমণ কতটা দায়ী ছিল। এখান থেকে লাস্ট প্রশ্ন তোমরা করে রাখবে, ফাহিয়ানের বিবরণ থেকে গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে কি জানা যায়। তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম সেটাকে বাদ দিলেও কয়েকটা এক্সট্রা আমি টিকা রেখেছি, সেই গুরুত্বপূর্ণ টিকাগুলো যদি করে নাও তাহলে বলতে হয় ইতিহাস মেজর 1 থার্ড সেমিস্টারের ক্ষেত্রে আর কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন বাকি থাকবে না। আশা করব এখান থেকে তোমরা সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য কমন পেয়ে যাবেই। তো এখানে যে গুরুত্বপূর্ণ টিকাগুলো দিয়েছি সেটা তোমাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি। এই গুরুত্বপূর্ণ টিকা 5 নম্বরের প্রশ্ন হিসেবে তৈরি করে রাখবে। তার প্রশ্নগুলো রয়েছে ষোড়শ মহাজন পদ, কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য, অশোকের ধর্মের স্বরূপ, গান্ধার শিল্প, গুপ্ত যুগে গিল্ড ব্যবস্থা, গুপ্ত যুগে আর্থ সামাজিক জীবন। এই কয়েকটা গুরুত্বপূর্ণ টিকা তোমাদের ইতিহাস মেজর ওয়ানের জন্য দিলাম। মেজর ওয়ানের গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্নগুলো যেগুলো বলেছি সেই 10 নম্বরের প্রশ্নগুলো অনেক ক্ষেত্রে 10 না দিয়ে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবেও দিতে পারে। আর টিকা যেগুলো দিয়েছি সেগুলো শুধুমাত্র 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। চলে আসছি মেজর 2 এর ক্ষেত্রে। হ্যাঁ, থার্ড সেমিস্টার ইতিহাসের যে মেজর 2 রয়েছে সেই মেজর 2 এর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য একদম লাস্ট মিনিট সাজেশন হিসেবে রেখেছি। হ্যাঁ, মধ্যযুগীয় বিশ্ব সভ্যতার ইতিহাস, এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রেখেছি তা প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, স্পার্টাকাস কে ছিলেন, তার নেতৃত্বে দাস বিদ্রোহের পরিচয় দাও। 2 নম্বরের ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা করে রাখবে, রোমের শিল্প স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য রয়েছে, প্রাচীন রোমে নারীদের অবস্থা পর্যালোচনা করো। প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 3টে প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন রেখেছি সেই প্রশ্নটা মাত্র একটি, হ্যাঁ একটি মাত্র প্রশ্ন রেখেছি সেকেন্ড চ্যাপ্টার থেকে। সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে রয়েছে, পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের কারণ কি ছিল। এই প্রশ্নটা অনেক ক্ষেত্রে আবার ঘুরিয়েও দিতে পারে। কি দিতে পারে? দিতে পারে হুন আক্রমণ কিভাবে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটায়। একটি মাত্র প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে, এবং এই একটি প্রশ্নই তোমাদের ইতিহাস মেজরের যে 2 রয়েছে তার গুরুত্বপূর্ণ প্রশ্ন, 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে পরীক্ষায় আসছে বলেই আমার মনে হয়। চলে আসছি থার্ড চ্যাপ্টার থেকে। থার্ড চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে রয়েছে, মধ্যযুগে ইউরোপে সামন্ততন্ত্রের উত্থান সম্পর্কে যা জানো লেখো। আর এখান থেকে লাস্ট 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, মধ্যযুগে ইউরোপে অর্থনীতিতে গিল্ড ব্যবস্থার ভূমিকা লেখো। চলে আসছি নেক্সট অধ্যায়। নেক্সট অধ্যায় থেকে মাত্র দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ অধ্যায় ভিত্তিক দুটো করে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি ইতিহাস মেজর 2 এর জন্য। তার প্রথম প্রশ্ন তোমরা করে রাখবে, ইনভেস্টিচার দ্বন্দ্ব সম্পর্কে যা জানো লেখো। আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ক্লুনির সংস্কার আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। লাস্ট একটা এক্সট্রা প্রশ্ন তোমাদেরকে বলবো করে রাখবে, তোমাদের এক্সামের জন্য ভেরি ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে, তাই বলবো এখান থেকে একটা এক্সট্রা প্রশ্ন দিচ্ছি। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য তৈরি করে রাখছো। প্রশ্ন রয়েছে, ক্রুসেডের প্রত্যক্ষ বা পরোক্ষ ফলাফল আলোচনা করো। প্রত্যক্ষ বা পরোক্ষ ফলাফল যে কোনো একটা দিতে পারে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে, আর দুটো একসঙ্গে দিলে বা ক্রুসেডের ফলাফল আলোচনা করো, এইভাবে প্রশ্ন দিলে তোমাদের 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে পরীক্ষায় দিচ্ছে বলেই আমার মনে হয়। চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন তোমাদের রয়েছে, মধ্যযুগীয় ইউরোপে, হ্যাঁ মধ্যযুগীয় ইউরোপে বিশ্ববিদ্যালয়গুলির অবদান আলোচনা করো। করছো তুমি এখান থেকে নেক্সট প্রশ্ন, ইসলাম ধর্মের উত্থানে আরব উপজাতির ভূমিকা আলোচনা করো। Very important. Next প্রশ্ন তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য রয়েছে, হযরত মুহাম্মদের নেতৃত্বে কিভাবে ইসলাম ধর্মের প্রসার ঘটে। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও দিতে পারে, তোমাদের পরীক্ষায় দিতে পারে, ইসলাম ধর্মের প্রসারে হযরত মুহাম্মদের কৃতিত্ব লেখো। লাস্ট প্রশ্ন, একদম শেষ প্রশ্ন তোমাদের ইতিহাস মেজরে পার্ট 2 এর জন্য যেটা রেখেছি সেই প্রশ্ন রয়েছে, নারীর মর্যাদা প্রতিষ্ঠায় হযরত মুহাম্মদের ভূমিকা লেখো। এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ ইতিহাস মেজর 2 থেকে কয়েকটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। এখান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা টিকা, হ্যাঁ আমার মনে হচ্ছে কয়েকটা গুরুত্বপূর্ণ টিকা যেগুলো 5 নম্বরের প্রশ্ন হিসেবে পরীক্ষা দিতে পারে, সেই প্রশ্নগুলো তোমাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি। এই প্রশ্নগুলোকে শুধুমাত্র 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখবে। তোমাদের এখানে প্রশ্ন রেখেছি রোমান আইন, রেখেছি রোমের মুদ্রা বা রোমান দাস ব্যবস্থা, এখান থেকে যে কোনো একটা 5 নম্বর টিকা হিসেবে তোমাদের পরীক্ষা দিতে পারে। করবে ম্যানর ব্যবস্থা, সিভালরি, আব্বাসীয় বিপ্লব বা গণিত ও জ্যোতির্বিদ্যায় আরব জাতির অবদান। এই গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন তোমাদের মেজর 2 এর জন্য দিলাম। ইতিহাস মেজর 1 এবং মেজর 2 সমগ্র সিলেবাস থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে এসেছি তোমাদের থার্ড সেমিস্টার এক্সামের জন্য একদম লাস্ট মিনিট সাজেশন হিসেবে। হাতে তো সময় নেই, নিশ্চয়ই বুঝতে পারছো তোমাদের 7ই মে এবং 8ই মে মেজর 1 এবং মেজর 2 এর এক্সাম রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের। সেইভাবে তোমাদের ইতিহাস মেজর 1 এবং মেজর 2 উভয়েরই এক্সাম রয়েছে তোমাদের মে মাসের 7 তারিখ এবং মে মাসের 8 তারিখে। আজকে দেওয়া যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দিলাম, আমার দিক থেকে অন্তত আমার মন থেকে মনে হয় এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি তুমি তৈরি করে থাকো, ফাইনালি যদি তৈরি করে থাকো, তাহলে থার্ড সেমিস্টার এক্সামের ক্ষেত্রে ইতিহাস মেজর 1 এবং মেজর 2 কোনো প্রশ্ন এর বাইরে আসার সম্ভাবনা আমার মতে নেই বললেই চলে। তো আশা করব এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমার থার্ড সেমিস্টার এক্সামের জন্য ফাইনালি তৈরি করে যাচ্ছ, হ্যাঁ ফাইনালি তৈরি করে যাচ্ছ।
ইতিহাস মেজর 1 এবং মেজর 2 এর এই গুরুত্বপূর্ণ সাজেশনটা। ভালো লাগলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বা আমার পরিশ্রমকে যদি সার্থক করে গড়ে তুলতে চাও তাহলে একটি লাইক আমার জন্য বারবার দিও এবং তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। ততক্ষণ পর্যন্ত পরীক্ষার ফাইনালি প্রস্তুতি শেষ করতে থাকো। এখনকার জন্য টাটা।